এই বাড়ি চলো। আগো বাড়ি আছো নাকি গো? তোমার দুয়ারে কয়টা ভিক্ষা আছে, কয়টা ফকির হবে গো?
কি কইস? ভালো বা ক, উল্টা পাল্টা কথা কইস কে?
উল্টো আছে ও
আসো না এই বাড়ি, কটা ভিক্ষা দাও।
চাচা আজকে হবে না নে?
হবেন না মানে কি হবেন না? আমার কি দেখে কি মনে হচ্ছে না যে ফকির?
তোমাকে তো দেখে মনে হচ্ছে ফকির, কিন্তু আজকে দিতে পারবেন না।
পারবার না মানে কি কয়?
তোমার কাছে কি মাংনা নিতে আইছি? হ্যাঁ, তাই মনে হচ্ছে যে মাংনা নিতে আইছি।
মাঙা নিতে আইছে মানে তোমার ভিক্ষে নিতে আইছে, আমি ভিক্ষে দিতে পারবেন না আজকে।
এ শালা, আমরা কি মাংনা নিতে আইছি? দোয়া করি না শালা, তুমি বোঝো না?
আমি আজকে দিতে পারবেন না ভিক্ষে।
তুমি ফকির চেনো না শালা, ফকির সভাপতি আমি শালা।
তুমি মানুষ মোটেই চিনলে না। ভিক্ষে দাও হে।
যত যাই কাও আজকে ভিক্ষে দিতে পারবেন না আমি।
আবারও শালা এই কথা কয় রে।
এই ভিক্ষে করি ভিক্ষে দোয়া করি না, তুমি মাং না নিতে আসি নাই তোমার বাড়ি।
তো তুমি ভিক্ষে নাও, তুমি তো দোয়া করবাই।
তা দোয়া করি তা ভিক্ষা নিয়ে আয় শালা, ভিক্ষা নিয়ে আয়
ভিক্ষে দোয়া করবে তো ভিক্ষে দাও। হ্যাঁ ভিক্ষে নিয়ে,
তারা আজকে দিতে পারবেন না ভিক্ষে।
শালা। মার খালি কিন্তু শালা সভাপতি আমি শালা, ভিক্ষা নিয়ে আয়। এ শালা, এ যে এত বড় বাড়ি করেছিস শালা, আমি আর আমার চাচা যদি না দোয়া করতাম এ শালা এ বাড়ি কোনতে পাতি? এ শালা, তোর দোয়া করি নে, তোর মা বাপ ভালো থাক শালা, তোর চাচারা ভালো থাক শালা, তোর চোদ্দ গোষ্ঠী ভালো থাক, দোয়া করি নে শালা। এ শালা, এত দুয়ার পরে শালা এত বড় ঘর দিছিস শালা, যা ভিক্ষা নিয়ে আয়।
তাও তোমার ভিক্ষা দিতে মন চায় না। করো কি হে, ভিক্ষে দাও, বিল্ডিং দেখো, তাড়াতাড়ি ভিক্ষে দাও। হম,
এ শালা, গাড়িতে যাস, গাড়ি কোনে পাতি? আমার দোয়া শালা, ভিক্ষা নিয়ে আয়।
তুমি যত দোয়াই দাও, তুমি এই বৃষ্টি কাদার ভিতরে আজকে ভিক্ষে দিতে পারবেন না, যাও।
এই ভিক্ষে নিয়ে, ভিক্ষে নিয়ে, ভিক্ষে নিয়ে যা।
বললাম শালা ভিক্ষা নিয়ে আয়। এই দুয়াইতে শালা তুই এত দূর রে, নিয়ে আয়।
দোয়া দিয়েছি কতবার ঠাপ, ওরে বাবা বিল্ডিং দেছে।